আমার মান সম্মান আমার সবকিছু ধুলে মিশিয়ে দিয়ে গেছে। তারা আমাকে কি বলবে? ও আমাকে বলছে আপু আপনি ভাইরাল হবেন, আপনি হ্যান হবেন ত্যান হবেন, কত পাম্পটি আমাকে দিচ্ছে, আপনার মেকআপ অনেক সুন্দর, আমি আপনাকে অনেক আগে থেকে ফলো করি, অনেক কিছু সে আমাকে বলছে। এখন কথা হচ্ছে আমি তানিশাকে নিয়ে ও যে আমাকে এভাবে ফলো করে আমি কিন্তু জানি না। আমি কিছুদিন আগে আমার পার্লারের র্যান্ডম একটা ভিডিও আমি
জীবনে কি এইরকম ছ্যাঁচড়ামি করতে দেখেছেন? তো টাকা পয়সা থাকার পরও ছ্যাঁচড়ামি বন্ধ হয় না ভাই।
এই
এটা আবার কেমন টাইপের ছেঁচড়ামি ভাই? এত বড় সেলিব্রিটি মানুষকে বিয়ে করেও ছ্যাঁচড়ামি বন্ধ হয় না। এই মিমের জামা কাপড় থেকে শুরু করে মিমের পার্সোনাল সবকিছু নিয়ে ছ্যাঁচড়ামি করে করে চেয়ে বসে।
মি তো
এরকম ছ্যাঁচড়া মেয়েদের স্বভাব কেমন হবে এটা তো বুঝিয়ে নেন।
সেটা
মজার ব্যাপার হচ্ছে উনি একটা পোস্ট করেছে, উনি নাকি মামলা করবে অপরাধীর, মানে অপরাধ যারা করেছে তাদেরকে ধরিয়ে দিবে। আমার কথা হচ্ছে বাংলাদেশে কোনো মানুষও দেখতে পারে না। মামলা যদি করতে চান তাহলে পুরো বাংলাদেশের নামে মামলা। আপনাকে দেখলে একদম শাকচুন্নির মতন লাগে, কারণ শাকচুন্নির যেই আমরা কার্টুনটা দেখেছি ওই শাকচুন্নিও সেম কাজই করেছিল যে অন্যের হাজব্যান্ডকে কিভাবে ওনার করে নিতে হয় সেই ব্যবস্থাই শাকচুন্নিও করেছে।
আর করেন
আপনি কিন্তু সেম শাকচুন্নির মতন কাজটা করেছেন।
আপনি ব্যাপার
ব্যাপার হচ্ছে কি তারা আমার টিকটক অ্যাকাউন্টেও গিয়ে আমার ভিডিওটা রিমুভ করে দিয়েছে। ছেঁচড়ামের কামগুলো যে করছেন আপনারা দুইজন মিলে খুবই খারাপ কাজ করছেন। আমি আপনাদের পেজে গিয়ে জীবনও রিপোর্ট মারি নাই, জীবনও না। আপনারা কেন আমার পিছনে লাগছেন? আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা ভিডিও দেওয়া অফ করে দিলে পাবলিক আপনাদের নিয়ে আর কোনো কথাও বলবে না।
আচ্ছা
যাই হোক, এখন আমার স্কিন কেয়ার করার পালা।
আপনার স্কিনে কি ডার্ক স্পট দিয়ে ভরে গিয়েছে?
স্কিনটা কি রোদে পড়ে বার্ন হয়ে গিয়েছে?
আয়নাতে
যখন নিজের ফেসটা দেখেন তখন নিজেরই মন খারাপ লাগে।
এক
আপনি পিম্পলের জন্য কি খুবই দুশ্চিন্তায় আছেন? কি ব্যবহার করবেন বুঝতে পারছেন না বা টেনশন হচ্ছে আপনার স্কিন নিয়ে?
সব
সমস্যা দূর করবে মাত্র এই সিরামটা ব্যবহার করার ফলে। এই সিরাম আপনার স্কিনে ম্যাজিকের মতন কাজ করবে।
এই
আমার দেখা বেস্ট একটা সিরাম, যেটা আপনি ইউজ করলে বেস্ট অ্যান্ড বেস্ট রেজাল্ট পাবেন।
করলে
এটা সব স্কিনে ইউজ করা যাবে, বাট এটা ইউজ করার পর স্কিন যদি ড্রাই হয়ে যায় তার জন্য একটা বেস্ট ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করতে হবে।
আর।
অরিজিনাল প্রোডাক্টটা পেতে হলে your choice page থেকে অবশ্যই পারচেজ করবেন।